সুপ্রিয় দর্শক, 19শে জানুয়ারি রোজ রবিবার শ্যামবাজার থেকে সরাসরি চলে যাব আহসান ট্রেডার্সে আকাশ ভাইয়ের কাছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি।
আজকে একটু তারিখটা বলবেন ভাই।
তারিখটা 19 তারিখ ভাই, 19 তারিখ রবিবার।
19 তারিখ রবিবার।
রবিবার
ভাই আজকের বাজারে পেঁয়াজের অবস্থা কি ভাই?
বাজারে ভাই কাস্টমার একেবারেই কম। যা হোক মুড়ি কাটা পিস যাচ্ছে 35 থেকে 42 টাকা, আর নাসিকের পিস যাচ্ছে 28 টাকা থেকে 34 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তাহলে
এর মধ্যে বাজার। এটা বাংলাদেশি নাসিক 28 টাকা থেকে 34 টাকা বাজার।
মানে আজকে আপনার ঘরে শুধু নাসিক না?
হ্যাঁ, নাসিক ও দেশিও আছে, অল্প কিছু আছে, বিক্রি হয়ে গেছে।
মানে এই যে পেঁয়াজটা, এটা কোথাকার পেঁয়াজ?
এটা 40, এটা ঈশ্বরদীর মাল, 40 টাকা, 40 টাকা, 40 টাকা।
40 টাকা। এটা পাবনার না?
হ্যাঁ, এটা ঈশ্বরদী পাবনা, ঈশ্বরদী পাবনা।
ঈশ্বরদী পাবনা। আপনার পিছনে এটা?
এটা আপনার ওই যে নাসিক, বাংলাদেশের নাসিক বললাম না, ওই নাসিক, নাসিক।
হ্যাঁ হ্যাঁ, এই নাসিক। এটা নাসিক আজকে আজকে
এটা 28 টাকা থেকে 34 টাকা বাজার,
28 টাকা থেকে 34 টাকা।
34 টাকা।
এটা কত? এটা
এটা নাম বললাম তো, 28 টাকা 34 টাকা, 28 থেকে 34 টাকা, ওটা 30 32 টাকা বেচছে, এখন মনে করেন 34 টাকা বেশি করতেছে।
এটা এটা একই না?
এটা একদম আমার বিক্রি হয়েছে, 28 টাকা বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে।
28 টাকা বিক্রি হয়েছে। এই মালগুলো এখন কেমন চাহিদা, কেমন
চাহিদা মোটামুটি নাসিকের মোটা মাল নাই তো, স্বাভাবিক একটু ভালো আছে, কিন্তু ক্রেতা কম, ক্রেতা কম।
ক্রেতা কম বর্তমান বাজার? তাহলে পেঁয়াজ খাচ্ছে না কেউ?
বাজারটা একটু ধসে পথে, কিন্তু আমদানিও নাই মাল, কিন্তু কাস্টমার নাই। মাল মার্কেটে আমদানিও নাই, কাস্টমারও নাই। আর আলু তো মনে করেন যে একবারে 10 খাইছে, 16 টাকা থেকে 20 টাকা আলুর বাজার, 16 থেকে 20 টাকা আলুর বাজার আজকে।
আচ্ছা আচ্ছা, মানে 16 টাকা থেকে 20 টাকা।
হ্যাঁ, 16 টাকাও আছে, বাসি বসি মাল 16-17 বেচতেছে, আর 20 টাকা হলে মাথা বাজার ভালোটা। 21 টাকা আছে ওই মিউজিক আলু যেটা, ওটা 21 টাকা, আর স্টিক লাল আলু 21 টাকা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তাহলে পেঁয়াজের বাজার পর্যাপ্ত কম না?
এক পর্যন্ত কমের দিকে চলছে, কিন্তু মাল কম, কাস্টমার ক্রেতা নাই, শূন্য। দেখেন না রাস্তাঘাটে একবারে খালি, অল্প অল্প মাল লোডিং হচ্ছে।
আর এই সময় একবারে ভরপুর থাকে।
হয় দেখেন অল্প ভাই গাড়ি অল্প লোডিং হচ্ছে, দেখেন এই যে লোডিং হচ্ছে, 10 ঘরতে কিনছে, বিক্রি হলো, আমার মাল বিক্রি হলো, গাড়িতে চলছে।
এগুলো গাড়ি আসছে না?
এ মাল আমরা বিক্রি করলাম, গাড়িতে ডেলিভারি দিব, এই যে ডেলিভারি দিচ্ছে, দেখেন যাবো ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, আপনার মাল। আচ্ছা আচ্ছা, আপনার তাহলে ঘর খালি মোটামুটি। আজকে এই এক গাড়ি বিক্রি হয়েছে,
হ্যাঁ, তবে আমি লাস্ট কথা বলতে চাই, এক মাসের জন্য যদি এলসিপি বন্ধ করা হতো তাহলে বাংলাদেশের কৃষক একটু বাঁচত।
মানে এখনো এলসি আছে।
এখনও 10, এখন এলসি ঢুকতেইছে, এরা বলে যে আগের করা ছিল, এই তো পরিস্থিতি। এত খারাপ বাজার, বাংলাদেশের কৃষক কি আর পিস লাগাবে? লাগাবে না, কমা দিবে। আর যদি একটু মূল্যায়ন করতো সরকার, তাহলে আগামী 2026 সনে পিসের আবাদটা একটু বাড়িয়ে যাইতো, বাইরের রাষ্ট্রে পিস আনা লাগতো না, সরকারের জন্য এটা ভাগ্য ভালো হতো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তাহলে এখন আপনার যে যে এখন পেঁয়াজ কি লাগানো শুরু হয়েছে? যে পেঁয়াজটা রাখা যায়?
না, আলু বীজ লাগানোর শেষের দিকে, আলু বীজ এখন লাগানোর শেষের দিকে অনেক লাগাইছে। আমার মনে হয় যে গত বছরে তো 30% বেশি লাগাইছে লাভের আশায়, কিন্তু ওরা তো ইরিধানের জমি ভাঙিয়ে ভাঙিয়ে পেঁয়াজের আবাদ করতেছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই 2025 সনের মধ্যে 24-এ চলেই গেছে।
হুম,
2025 সনের মধ্যে যদি সরকার পেঁয়াজের বাজার নিয়ন্ত্রণে আনতে পারে, অর্থাৎ 60 থেকে 70 বাজার বাজিয়ে দেয়, তাহলে কৃষক মনে হয় যে পেঁয়াজের আবাদ করবে 2026 সনে, নইলে না।
বাড়িতে যখন আমদানি করবে আবার, তখন কিন্তু বাইরের রাষ্ট্ররা 200 টাকার কম পিস দেবে না, তখন কিন্তু বাংলাদেশের একটা সংকট পড়ে যাবে, তখন কিন্তু পরিস্থিতি খারাপ হবে। তখন বাংলাদেশের পরিস্থিতি খারাপ হয়, তারা আবার বলে যে 250 টাকা 250 টাকা আনতে হবে, 300 টাকা 300 টাকা আনতে হবে, তাহলে সুযোগের সদ্ব্যবহার করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো সেই জন্য আমি বলতেছি 2025 সনে কৃষকের মূল্যায়ন করে আলি পিস সামনে আছে, যাতে কটা পয়সা বা কৃষকরা পায়, যদি 2026 সনে এই পিস আমদানি করে এই পিস জন্মায়া যাতে বাইরের রাষ্ট্রে সরকার ওরা রপ্তানি করতে পারে।
আচ্ছা আচ্ছা। আমরা দেখছি যে এবার তো অনেক পেঁয়াজ আবাদ করছে এই যারা গৃহস্থ রয়েছে, কৃষকরা আছে, ধানের জমি মানে পেঁয়াজ লাগাইছে।
ধানের জমি অনেক কমের দিক, কিন্তু অনেক ওই যে ধানের জমি প্রায় 20% লোক ধান ভাঙিয়ে এই পেঁয়াজ লাগাতেছে, কিন্তু ধানেরও কিন্তু আবার আমি দেখতেছি পরিস্থিতি সামনে 1400 টাকা আমার ধান হয়ে গেছে, কখন দিন আবার 1800 1700 হয়ে যায়।
এখন এখন তো এখন বাইরের দেশ থেকে চাউল আনলে দাম বেশি দামে।
এখন বাইরের চাল আসছে, চাউলের দাম বেশি, চাউলেরও দাম বেশি, বাড়িতে যে জিনিস আসতেছে প্রত্যেকটারই চাউলের দাম বেশি, কিন্তু যে পাকিস্তানিতে মালগুলো আসতেছে ওইগুলো কিন্তু আমাদের বাজারে নিয়ন্ত্রণে আছে। আর বর্ডার দিয়ে ভারতে যে চাল আসতেছে কেজি প্রতি কিন্তু 8 থেকে 10 টাকা বৃদ্ধি বাজার।
জি জি জি। আমাদের এখন যে পেঁয়াজের দিকে না ঝুঁকে, ঠিক আছে।
আমি বলি কৃষকের যে পিজির আপনারা কমা দেন, একটু বুঝুক বাংলাদেশে কেমন লাগে, ধানের দিকে অগ্রসর হোক, ধানের দিকে ধান লাগাক ভালো হবে
জি জি জি। এবার চাউলের দাম সবকিছুর দাম বেশি।
সবচেয়ে বেশি।
এখন চাউলের বাজারটা ভাই নিয়ন্ত্রণ আসলো না সবকিছু,
চাউল বাজার তো আমি দিক দিক করে 1-2 টাকা করে বাইরে বাইরে এভরিথিং 10 টাকার মতন বাড়িয়ে গেল। আমি কালকে চাউল কিনছি 82 টাকা কেজি, চারটেখানি কথা নাকি?
মানে এই কয়েকদিনে মনে হয় 100 টাকার দিকে চলে যাবে,
মানে আমি 100 বলতে পারতেছি না, আমার মনে হয় 0 তে 10 মানে সেঞ্চুরি করবে চাউল, আমার মনের থেকে হয়।
সেঞ্চুরি হয়ে যাবে।
হ্যাঁ, আমার মনের থেকে হচ্ছে এই চাউল সেঞ্চুরি করবে, কারণ ভারতের এত চাউল হচ্ছে আমি পড়তে আসতেছে, তাও তো দাম নিয়ন্ত্রণে আসতেছে না। পাকিস্তান থেকে চাউল আসতেছে, চিনি আসতেছে, ছোলা আসতেছে, আলু আসতেছে, পেঁয়াজ আসতেছে, আর কি চাই বাংলাদেশ?
জি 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 জি।
সেই জন্যই বলতেছি যদি পাকিস্তান মানুষের পাশে থাকে কোনো চিন্তা ভাবনা নাই, আপনারা ভারতকে বয়কট করে দেন, ভারতকে বয়কট করে দিয়ে বাংলাদেশের মানে নিয়ন্ত্রণে আনেন, কৃষকদের যে বাঁচবে এটা নিয়ন্ত্রণ করেন, নইলে পরিস্থিতি খুবই খারাপ হবে 2026 সনে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু চলে আসলাম আরেক। এখন আমরা কিন্তু চাউলের বাজারটা আসলে দর্শক নিয়ন্ত্রণ হয়নি, আমরা শুধু পেঁয়াজের বাজারে আজকে আছি। আরেক ঘরে যাব, আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ। দর্শক চলে আসলাম আরেক ঘরে, দেখি কত টাকা করে বিক্রি করছে আজকে পেঁয়াজ।
41টা বলে দিছি।
সালাম আলাইকুম ভাই।
এ 100 কেজি একটু কম হবে। ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা? এই পেঁয়াজ কোথাকার ভাই?
এ পেজ ভাই কালুখালি, এ পেজটা খুব ভালো পেজ।
কালুখালি। কালুখালি ভালো পেঁয়াজ না?
হ্যাঁ, এটা বাজার হইলো 40 থেকে 41 টাকা,
দেখতেছি ফ্রেশ। 40 টাকা, 41 টাকা।
40 টাকা 41 টাকা বাজার।
আচ্ছা, আমরা দেখতেছি এই যে এটাও কালুখালি না?
এই যে হ্যাঁ, ওটা কালুখালির আছে।
এই যে আলুর বাজার আজকে কেমন? 18 টাকা 20 টাকা।
এটা কাটা দে দে।
এখানে কোথাকার কোথাকার আলু আছে ভাই?
এ জায়গা রংপুর আলু, রংপুরি আলু আছে, জয়পুর আছে।
এটা মাল কাটা করে দে, টাকা নেন, এটা মাল কাটা কর
দর্শক,
ভাই। এই আলুটা বিক্রি হচ্ছে হলো 15 থেকে 16 টাকা। কৃষকের অনেক টাকা লস লোকসান হচ্ছে।
15 থেকে 16 টাকা।
এভাবে যদি বাজার থাকে তাহলে কৃষকরা বাঁচবো না।
তাই
হ্যাঁ, এই আলুটা বিক্রি হচ্ছে হলো 16 টাকা।
এটা 16 টাকা, শুধু 16 টাকা।
কৃষকের অনেক লোকসান, অনেক লোকসানে আছে। এই কৃষকের এই আলুটাও তো 30 টাকা পড়ছে, 30 টাকা 35 টাকা পড়ছে, বেচতেছে 15-16 টাকা, অর্ধা অর্ধি লোকসান। এভাবে যদি বাজার থাকে কৃষকরা বাঁচবে না।
এখন কি বাজার কি আরো কমতে পারে আলুর?
বলা যায় না, কাঁচামালের বাজার ভাই বলা যায় না, কমতে পারে।
এখন মোটামুটি তাহলে এই আলু যে আগুরি যে সিজনে যে আলুটা উঠায়,
এই একটা মাল কাটা করে দে,
আগুরি সিজনে যে আলুটা উঠায় ওটা কি শেষ হয়ে গেছে এখন?
ওটা শেষ হয়ে গেছে ভাই। এখানে আছে হইলো এই জয়পুর, রংপুর, দিনাজপুর এগুলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাই, এখানে।